নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে কোন দিক থেকে টাকা আসবে বা কোন দিক থেকে অর্থ লাভ হবে। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থ লাভের কোন রাস্তাগুলো থেকে খোলা থাকবে বা কোন রাস্তা থেকে টাকা আসবে না বা কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা পয়েন্ট আপনি মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আমার এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসার জন্য। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটি দয়া করে করে দেন। এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার এরিয়ার বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান। আপনার এরিয়া বা লোকেশনের নাম লিখলে আমার সুবিধা হবে, আমি আপনাকে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাকে আপনার এরিয়াতে পৌঁছাতে পারবো, বা নতুন যখন নোটিফিকেশান করে আপনার কাছে পৌঁছে যাবে যখন কোনো ভিডিও আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি কী ধরনের ভিডিও বানালে ভালো হবে সেটা এরিয়ার নামটা লিখলে আমি মোটামুটি বুঝতে পারবো আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই এরিয়ার নামটা লিখবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন বসি সকাল 8টা থেকে রাত্রি 8টা, প্রত্যেক দিন পাবেন একই জায়গাতে। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। যদি নিখুঁত বিচার পেতে হয় বা নিখুঁত বিচারের যদি প্রয়োজন হয় নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। আর যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকে, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইনে দেখাতে পারেন। আমাকে অনলাইন দেখাতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এবার যাদের জন্ম সময়টা প্রপার ঠিকঠাক জানা নেই, অনেক মানুষেরই আমাকে এটা বলে যে জন্ম সময়টা ঠিকঠাক জানি না, এক্সাক্ট টাইমটা জানি না, তাদের জন্য বলবো দুটো হাতের ছবি তার সঙ্গে তুলবেন। দুটো হাতের ছবি, নাম আর জন্ম তারিখ যদি জানেন ভালো, না হলে এজটা লিখে দিন। সেক্ষেত্রেও আপনার হস্তরেখার উপরে দেখে কিন্তু বিশ্লেষণ করে বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায়। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা তো মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে প্রথমেই আমি যেমন বলে থাকি যে প্রবলেম কিছু বলার প্রয়োজন নেই, আপনি জন্ম তারিখ দিচ্ছেন, জন্ম সময় দিচ্ছেন, ব্যাস এনাফ, আর নয়। এরপর আমি বলবো আপনি শুনুন, আপনার তথ্যগুলো মেলান। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা আগে বলবো, যে অতীত জীবনে আপনার কী ঘটে গেছে সেগুলো আগে বলবো, সেগুলো আপনার জীবনের সঙ্গে ম্যাচ করুন। এবং প্রথমে তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, যে এখন যে দশা অন্তর্দশার মধ্যে দিয়ে আপনি পার হচ্ছেন তার জন্য কী পরিপ্রেক্ষিতে তার কী রেজাল্ট আসতে পারে বা তার কী ফলাফল হতে পারে আপনাকে, সেটা নিয়ে একটা আমি আলোচনা বলবো। সেই আলোচনাটা আপনার লাইফের সঙ্গে ম্যাচ করুন। এই দুটো কথা যখন ম্যাচ করবে, অতীত এবং বর্তমান, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো শুনুন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলুন। আমি কর্মকে বিশ্বাস করি, প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছি যে এইভাবে কিন্তু পিন পয়েন্ট বিচার বা পিন পয়েন্ট কিন্তু সময় দেওয়া যায়, কিন্তু চটজলদি বিচার বা এক মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার আমাকে রিকোয়েস্ট করবেন না, এগুলো আমি বিশ্বাস করি না, আমি জানিও না। কারণ 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার সম্ভব নয়, হয় না। একটা জন্মছক কুণ্ডলী বানাতে প্রায় নিয়ার অ্যাবাউট এক ঘন্টা প্রায় সময় লাগে। যারা আমার চেম্বারে এসেছে তারা জানেন নিশ্চয়ই।
আপনি পাঠিয়ে রাখুন, আপনাকে ঠিক যথাসময়ে জানানো হবে। সে একদিন বা দুদিনের মধ্যে আপনি পুরো ডিটেলস আপনি জানতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে জন্মকুণ্ডলী বানাতে হলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি পাঠিয়ে রাখুন। সেখানে আমরা জন্মকুণ্ডলী বানিয়ে আপনাকে আপনার পোস্টাল অ্যাড্রেসে আপনার বাড়ি অবধি পৌঁছে দেবো। সেটার জন্য কোনো চার্জেবল কিছু নেই, শুধু কুষ্টি বানানোর জন্য যে চার্জটা চার্জেবল সেই চার্জেবলটুকু পে করতে হবে। আর একটা কথা বলে রাখি যে আমার যে অনলাইন দেখাতে হলে আমার যে ওই কনসালটেন্সি ফিজ আছে, সেই ফিজটা ওনার যেটা আছে সেটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তবেই আপনারা জানতে পারবেন। যাই হোক, বিস্তারিত আর কিছু বলার আগে মূল আলোচনায় আসি যে সিংহ রাশির জাতক বা জাতিকারা এই দিক থেকে টাকাগুলো আসবে, একটু একটু আপনারা নজর রাখুন। প্রথম হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের যাদের বিয়ের জন্য অনেক দিন ধরে কোনো বাধা বিপত্তি ধরে আটকে ছিল, বিয়েগুলো হচ্ছিল না বা বিয়ের সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছিল, সেই বিয়েটা ফাইনাল হয়ে কোনো একটা উপটৌকন পেতে পারেন বা সেই বিয়ে থেকে কোনোভাবে অর্থলাভ হতে পারে, স্ত্রী সূত্রে অর্থলাভ বা স্ত্রী ভাগ্যে অর্থলাভ, শ্বশুরবাড়ি থেকে কোনো রকম অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি, বা কোনো শ্বশুরবাড়িতে কোনো জমি জায়গা বিক্রি হয়েছে, সেই বিক্রি হয়ে টাকা পয়সা একটা আসতে পারে, সেই আসার ফ্লোটা কিন্তু এই সিংহরাশির জাতক বা জাতিকাদের জন্য এই মান্থে কিন্তু একটা খুব ভালো যোগ দেখা যাচ্ছে। জমি বা বাড়ি অনেক দিন ধরে কেনার কোনো প্ল্যানিং করছিলেন, সেই জমি বাড়ি কিনতে গিয়ে একটা সমস্যা পড়ছিলেন বারবার ধরে, তবে সেই সমস্যাটাকে কাটিয়ে জমি বাড়ি কেনা এবং বিক্রি করা দুটোতেই কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। তাতে জমি যদি কোনো অনেকদিন ধরে বিক্রি করার প্ল্যানিং করছিলেন, জমিটা বিক্রি হচ্ছিল না, অনেকদিন ধরে কাস্টমার পাচ্ছিলেন না মনোমতো, সেই বিক্রি হয়ে পড়ে দেখে সেখান থেকে একটা ভালো মুনাফা আসা উচিত, সেরকম একটা ভালো লাভজনক টাকা পয়সা কিন্তু আপনার আসবে। যারা জলজ ব্যবসা করেন, যারা বিভিন্ন অ্যাগ্রিকালচারের উপরে ব্যবসা করেন, যারা লিকুইড দ্রব্যের ব্যবসা করেন, যে কোনো তরল দ্রব্যের ব্যবসা, বা যাদের জন্য সবথেকে ভালো যে কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা যারা করেন, বিশেষ করে জমি বাড়ি বা প্রপার্টি যারা ব্যবসা করেন, বা বিভিন্ন যারা এই বিভিন্ন কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট বা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত বা ক্যাটারিংয়ের সঙ্গে যুক্ত, এরকম যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত শুভ সময় যাবে। কারণ এই সময় এই মাসটাতে তাদের দিক থেকে একদম ক্যাশ ফ্লোটা কিন্তু প্রচণ্ডভাবে বাড়বে, ক্যাশ ফ্লো কিন্তু ভালো আসবে। আর এই সিংহ রাশির জাতক বা জাতিকারা কেমন জানেন তো, উপর থেকে খুব শক্ত দেখায়, যে একদম সেই নারকেলের মতো, নারকেলটা যেমন কি হয় উপর থেকে খুব শক্ত, ভিতরটা গেলে যেমন জল মনে হয়, সেই সিংহ রাশিদের এরকমই একটা অ্যাটিটিউড থাকে। উপরে বিরাট দাম্ভিক জিনিসটা থাকবে, উপরে মানে একদম অত্যন্ত অহংকারী বলুন বা মেজাজি বলুন, এটা এরকম জিনিসটা একটা থাকার প্রবণতা বেশি, কিন্তু এদের মন কিন্তু অত্যন্ত সহজ সরল মানসিকতা, এরা কিন্তু অত্যন্ত মিশুকে মানসিকতা, এরা অত্যন্ত মানুষের অল্প কষ্টতে এরা ভেঙে পড়ে, বা এরা কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল হয়, এরা কিন্তু জীবনে প্রচুর নমনীয়তা হয়, এরা কিন্তু জীবনে প্রচুর সাফল্যের শিখরে কিন্তু পৌঁছে যায়। আর সিংহরাশির জাতক বা জাতিকারা অনেক নিচু ফ্যামিলিতে জন্মগ্রহণ করেও বা অনেক খারাপ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেও, অনেক দরিদ্র ফ্যামিলিতে জন্মগ্রহণ করেও সেও কিন্তু সাফল্যের একদিন চূড়াতে পৌঁছাতে পারে। এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সেই এম বা সেই লক্ষ্যটা কিন্তু আছে, সেটা কিন্তু সম্ভব। মানে আমার দেখা প্রচুর প্রচুর দেখেছি এরকম উদাহরণ আছে, ভালো ভালো যারা র্যাঙ্কে আছে বা বড় ভালো ব্যবসায়ী পোস্টে আছে, ভালো ভালো বড় বড় পোস্টে আছে, সেখানেও কিন্তু সিংহ রাশি বা বিরাজটা অত্যধিক বেশি কিন্তু মনে করা হয়। যারা বিভিন্ন কর্মসূত্রে গোপন কোনো লেনদেন, সেক্ষেত্রে অর্থলাভ তো হবেই, এই গোপন লেনদেন অর্থলাভ করতে গিয়ে কোনো বিড়ম্বনায় পড়তে পারেন। তাই গোপন অর্থলাভ করতে গিয়ে বা কোনো রকম একটা সমস্যায় পড়তে পারেন, সেই কমপ্লিকেশানগুলো যাতে না তৈরি হয় তার জন্য সেরকম একটা ফ্রিকোয়েন্সি মেনটেন করে সেই অর্থগুলোকে অর্জন করা উচিত, কারণ গোপনভাবে লেনদেন করতে গিয়ে একটা সমস্যা আসতে পারে মেবি। আর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আরও একটা দিক থেকে আপনার সব থেকে বলে রাখলাম, যারা বিভিন্ন হোলসেল ডিস্ট্রিবিউটার বা হোলসেল করেন, যেগুলো মানে খুচরা নয় পাইকারি যাদের ব্যবসা আছে, কোনো এক জায়গা থেকে এক জায়গায় মাল পাঠাচ্ছে, সেটা পাইকারি ধরে পাঠাচ্ছে, এই তাদের কিন্তু নতুন করে কোনো কাস্টমার অ্যাড হতে পারে, নতুন কোনো আরও জায়গা এরিয়া বাড়তে পারে, মানে সোর্স অফ ইনকামের জায়গাগুলো কিন্তু অনেক খুলে যাবে। অনেক দিন ধরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আপনার একটা টাকা কেউ আটকে রেখেছিল বা কোনোভাবে দিচ্ছিল না, আপনি কাউকে দিয়েছিলেন টাকাটা, সেই টাকাটা ফেরত পাচ্ছিলেন না, তো এই মাসে কিন্তু একটা ফেরত পাওয়ার কিন্তু প্রবণতা হওয়ার সম্ভাবনা বেশি। এই যে এখনও 21টা দিন বাকি আছে, বা এই 21টা দিনের মধ্যে দেখুন একটা বিরাট কিন্তু শুভ যোগ কিন্তু দেখতে পাবেন বা শুভ সময় দেখতে পাবেন, যথেষ্ট সেখান থেকে একটা ইনক্রিমেন্স, যথেষ্ট একটা ভালো আয় উন্নতির জায়গা কিন্তু করতে পারবেন। এটা একটা ভালো দিক কিন্তু বলে রাখলাম। আর আমার সম্বন্ধে যদি জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya, astrologer Gour Bhattacharya গুগলে গিয়ে লিখুন, সেখানে দেখুন আমার নাম, অ্যাড্রেস, সমস্ত তথ্য, চেম্বারের অ্যাড্রেস, চেম্বারের ফটো, সমস্ত তথ্য জানতে পারবেন। যদি মনে হয় চেম্বারে আসবেন, বা আমার সেখানে প্রচুর মানুষ দেখুন রিভিউ করেছে, হয়তো আপনার চেনা মানুষটিও রিভিউ করে রেখেছে, তো আপনার সেখানে রিভিউগুলো দেখতে পারেন, চেক করতে পারেন। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা বারবার ধরে বলি প্রত্যেককে, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আর সব থেকে যেটা আমাদের জন্য আনন্দের সঙ্গে জানাই যে আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, astrogour astrogour.com, এই astrogour.com থেকে যদি কোনো আপনার জেমস্টোন কিনতে চান, সেখান থেকে আপনারা জেমস্টোন কিনতে পারেন, সেখান থেকেও কেনার অপশান আছে। যদি ইএমআই ফ্যাসিলিটিতেও কিনতে চান, সেটা আপনার ক্রেডিট কার্ড দিয়েও কিনতে পারবেন, সেই ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি কিন্তু আমার কাছে আছে। যাই হোক, আরও বিস্তারিত জানাবো নতুন নতুন আরও ভিডিও পেতে। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম বা এরিয়ার নামটা একটু লিখে দিয়ে যান। আর সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহী ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।